আমি সবচেয়ে বেশি আনন্দিত। যেমন আমার পিতা, আমি যখন লয়ার হয়েছি তখন যে আনন্দ পেয়েছেন, সবাইকে মিষ্টি খাওয়ালেন এবং আমাকে বাসায় একটা চেম্বার করে দিচ্ছেন। আমি অ্যাডভোকেট কল্পনা সরকার, আমি মনমোহন চেস ক্লাবের সভাপতি।
প্রতিদিনই মানে বিভিন্ন অব্যবস্থাপনা নিয়ে আমরা কথা বলি, তো আজকে অব্যবস্থাপনা না, একটা ব্যবস্থাপনা নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে যারা দাবাড়ু, বিশেষ করে আমরা শৌখিন দাবাড়ু, আসলে আমরাও চাই এইরকম শৌখিন দাবাড়ুরা একটা আয়োজনের ভিতরে খেলুক, এটা মনের খোরাক। আপনাকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের যে চ্যানেল, আমাদের যে সামাজিক কার্যক্রম যেটা দিয়ে প্রকাশিত করে পথের কথন, এই পথের কথন যেরকম অব্যবস্থাপনা নিয়ে কথা বলে, আবার যেগুলো ব্যবস্থাপনা ভালো সেগুলো নিয়েও কথা বলে। অব্যবস্থাপনা নিয়ে কথা বলার কারণ একটাই, সেগুলোকে কারেকশন করে যেন একটা ব্যবস্থাপনার ভেতরে আনা হয়। আজকে এবং গতকালকে এই 2 দিন ব্যাপী এই ময়মনসিংহের মধ্যে একটা আন্তর্জাতিক ফিদে রেটিং একটা দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। সেই আয়োজনের অন্যতম আয়োজক হচ্ছেন আপনি। এই জন্য আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা যারা শৌখিন দাবাড়ু তাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তবে এই দাবা খেলার মধ্যে বাংলাদেশের প্লেয়াররা, রেটেড নন রেটেড যারা প্লেয়ার আছে, তারপর আবার দেশের বাইরে থেকেও অনেক প্লেয়াররা এসেছে খেলার জন্য। এবং আমি যাদের সাথে কথা বলেছি তারা প্রত্যেকেই এই পরিবেশটাকে খুব ভালো বলে উল্লেখ করেছে। আপনাদের ক্লাবের যিনি সভাপতি, তিনি নিজেও আইনজীবী, আপনি নিজেও আইনজীবী, এবং আজকের যে ভেন্যু সেটিও আইনজীবী সমিতি। এই কথাগুলো আপনাদের সভাপতির মাধ্যমে কিছুক্ষণ আগে হয়ে গেল। আপনার কাছে আমাদের যে জিজ্ঞাসা, তো জিজ্ঞাসাটা হচ্ছে আপনি এরকম একটি ক্লাব গঠন করার উদ্যোগ কেন নিলেন, তো সেটি যদি আমাদেরকে বলতেন।
আপনাকে এইখানে বসে আপনি আমাকে কিছু প্রশ্ন করলেন, আপনাকে অভিনন্দন। আমি বলতে চাচ্ছি, অনেকগুলো কথাই বলছেন, তার মধ্যে বলছি কেন আমি
আয়োজক হলেন।
তো সেই ক্ষেত্রে বলবো, সেটা অনেক পিছনে আমার যেতে হয়, অতীতে চলে যেতে হয়। ছোট্ট করে বলি, আমি যখন জন্ম হওয়ার পর যখন জ্ঞান হলাম, তখন থেকে আমি দেখছি যে আমার পিতা, ওই যে মনমোহন চেস ক্লাবের স্বর্গীয় মনমোহন সরকার, আমার পিতা, উনি খেলতেন ওনার প্রতিবেশী বন্ধুদেরকে নিয়ে। সারাদিন কাজের পরে এসে আমাদের বাসায়, আমাদের বাসার বারান্দায় বসেই প্রতিদিন খেলতেন। একটা দিনও আমি দেখিনি যে ওনার অসুস্থ হলে সেটা অন্য কথা। এটা দেখে দেখে আমি বড় হয়েছি। তো আমি বড় হওয়ার পরে আমি ভাবিনি যে আমি খেলবো বা আমাদের কেউ খেলবে, সেটা হবে। আমার বাবা যখন ওনার স্বর্গবাসী হলেন, তারপরে এক সময় দেখা গেল যে আমার ভাতিজা যে সিএম অভিক সরকার, সে আজকের এই খেলার পরিচালনার দায়িত্বে সে আছে এবং অক্লান্ত পরিশ্রম করে সে এগুলো করছে।
তার ভিতরে দাবা খেলাটা ঢুকে গেল কি করে, সেটা নিয়ে আমি খুব ভাবনার মধ্যে পড়ে গেলাম। আমরা কিন্তু শিখাইনি, কোনো শিক্ষাগুরু তাকে দিতে পারে, সে এর সঙ্গে ওর সঙ্গে বিপিন পার্কে, মানে বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে খেলাধুলা হচ্ছে যেত, এবং সেখান থেকে সে তার অনুপ্রেরণা হলো এবং খেললো। তখন আমি ভাবলাম যে রক্ত একটা জিনিস, চলে গেছেন তিনি, তারপরে এর ভিতরে ঢুকে গেল।
জিন।
এরপরে আমার মনে হলো যে আমার পিতা আমাদের জন্য অনেক করেছেন, সেটা তো সেই ঋণ তো আমি শোধ করতে পারবো না, তো আমি তো একটা কিছু করতে পারি আমার পিতার জন্য। তখন আমার মাথায় আসলো যে আমি আমার পিতার নামে একটা দাবা খেলার আয়োজন করব। সেটা তো আমার ক্ষুদ্র পরিসরে আমার পিতার বাড়িতেই একটা ঘরোয়া টুর্নামেন্টের আয়োজন করলাম 2011 সালে। সেখানে আমাদের ময়মনসিংহের যারা দাবাড়ু, এখন যারা সিএম এবং অনেক বড় বড় দাবাড়ুরা আছেন, এই যে বসে আছেন আরমান সিদ্দিক মিঠু, তার অনেক বড় তার মাপের প্লেয়ার, তারা ওনারা গেলেন।
উনি তো ময়মনসিংহের যারা দাবা খেলে তাদের সকলের গুরু।
হ্যাঁ, মানে উনি সহ এবং আমাদের ময়মনসিংহের যারা আছে রেটেড নন রেটেড, তাদেরকে আমি আমন্ত্রণ জানাই এবং এরপর থেকেই আমি প্রতি বছরই খেলাটা দিই। সেটা আমার বাবার নামে, যে বাবার জন্য কিছু করে যাব। কেন করে যাব? তখন কিন্তু এরকম ফেডারেশন ছিল না এবং এরকম খেলার কোনো আয়োজনও ছিল না মনে হয়, তাহলে তো করতেই দেখিনি। তো এইটা করার পরে আমি একটানাই করে গেলাম এবং পাশাপাশি কিন্তু একটু আর একটু দাবার থেকে বেরিয়ে একটু যাচ্ছি এই কারণে যে আমি আবার একটা জিনিস চিন্তা করলাম যে আমার পিতার নাম এটা করব, আমার মাকে তাহলে তো একটু অন্যভাবে দেখা হচ্ছে, মাও তো গত হয়েছেন, স্বর্গবাসী হয়েছেন। তখন ঠিক করলাম যে আমার মায়ের নামে একটা দিব, সেটা ক্রিকেট খেলা, সুকৃতি বাবা ক্রিকেট টুর্নামেন্ট, সেটা একই সঙ্গে 2011 থেকে একটানা দিয়ে আসছে তাই করোনার আগ পর্যন্ত।
এই 13 বছর যাবত
এবং করোনার পরে ঘটনাটা, করোনার আগ পর্যন্ত তো আমি করলাম, মার জন্য বাবার জন্য করছি। এরপরে যখন অভিক খেলতে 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 একসময় 2015-তে সে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার পর বাইরে গেছে খেলতে, তখন আমাদের ভিতরে আরো বেশি অনুপ্রেরণা জাগলো যে দাদুরকে যেখানে আমি ভাবতাম, আমার পিতাকে ভাবতাম, তার নাতি হিসাবে সে তো অনেকটা এগিয়ে গেছে, তো আমরা কোনো শেল্টার দিতে পারিনি, কোনো অর্থনৈতিক কিছু না। এরপরে সে একটু এগিয়ে গেছে, তার মানে আমাদের সেই রক্তের মধ্যে বাবার এটা আছে বলেই ওইটুক সে দিতে পারছে, হ্যাঁ হ্যাঁ, সেটা জিনে।
চিন্তা জিন।
তো তখন সে বললো যে পিসি, ও আমার ভাতিজা, আমি তার বড় পিসি, যে পিসি তুমি যদি বলো ঠাকুর দাদার জন্য আমি কিছু করতে চাই, আমি কি করলাম বাবা, আমি তো পারি না, আমি শেষে বুঝিও না, কম বুঝি, ঘরোয়া ভাবে করলাম। কিন্তু এখনো যারা দাবা রোজা দাবা খেলতে আসে তারা কিন্তু রেটিং পাচ্ছে না। এতটি বছর ওনারা খেললেন, আনন্দ করে, যে বললেন না আপনি যে আনন্দ করে খেলা, এটাও তো একটা আনন্দের বিষয়, সে আনন্দ করে খেলাটাই চলছিল। তো ওদেরও তো রেটিং এর প্রয়োজন। তাই এতগুলো বছর আমি খেলা দিলাম, যদি রেটিংটা ওদের কত রেটিং হয়ে যেত যদি আমি আন্তর্জাতিক ভাবে দিতে পারতাম, সেটা পারিনি। সেজন্য আজ আমার মনে কষ্ট হচ্ছে, তারা খেলেছে, আমি তাদেরকে খেলা দিয়েছি, কিন্তু সেই রেটিংটা তাদেরকে দিতে পারিনি। সেটা দিয়েছে অভিক সরকার, মানে সিএম অভিক।
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম না, ওই করোনার পর থেকে আরম্ভ হলো।
করোনার পর
আপনি দেখবেন আমি যে একটা লিখে দিচ্ছি, সেখানে প্রথম স্টার্ট ইয়েতে অনলাইন থেকে আরম্ভ করলো, এরপরে এখানে। এখন এইখানে ব্যাপারটা, সে আমাকে বললো তুমি যদি একটা ভেন্যু ঠিক করো তাহলে আমি চেষ্টা করবো। তখন আমার আইনজীবী সমিতির দ্বারস্থ, আমার প্রত্যেকটা খেলায় উনি আমার সভাপতি সাহেব, ওনার সাথে আলাপ করলাম, উনি বললেন অবশ্যই হবে। উনি আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে বলে আমি আরেকটু আগাতে পেরেছি। বললাম সভাপতি সাহেব ওনারা কোনো আপত্তি করেন, ওনারা বলছেন ঠিক আছে দিদি, আপনি যেখানে পছন্দ সেখানেই করেন। সেটা করলাম এই দোতলায় প্রথম মনমোহন, সেটা আন্তর্জাতিক ওপেন র্যাপিড রেটিং দাবা প্রতিযোগিতা,
স্ট্যান্ডার্ড রেটিং এটাই প্রথম,
এটা স্ট্যান্ডার্ড না, এটা প্রথম না, আনন্দমূলক একটা ইনভাইটেশন দুইটা হয়ে গেছে, এই নিয়ে তিনবার, এটা তৃতীয়।
আচ্ছা আচ্ছা,
আর ওটা হলো ওপেন র্যাপিড রেটিং ছিল প্রথমটা, তো সেটা সেপ্টেম্বর 1 তারিখ ছিল গত বছর।
র্যাপিড
সেটাতে 125 জন খেলোয়াড় আসছে, অংশগ্রহণ করেছে।
খেলোয়াড় ছিল, অংশগ্রহণ করে।
এবং আরো মানে আনন্দটা আমি আরো বেশি বেশি, যদিও সে বাংলাদেশের জন্মগত সূত্রে বাংলাদেশি, কিন্তু তখন সে অন্ধ্রপ্রদেশে সে পড়াশোনা করতে গেছে, ওখান থেকে যে অনলাইনে জানতে পেরে সে আসছে, খেলে গেছে, ওটা আরো ভালো লাগলো আমার দেখে।
তাই, বাহ বাহ,
এরপর আরেকটু অনুপ্রাণিত হলাম, এই করে করে আমরা আগাচ্ছি। এবং এই বারের এখানকার ইয়েতে দোতলায় আমরা এই প্রোগ্রামটা করতে করতে দেখি আমাদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আমাকে ভীষণ ভাবে সহযোগিতা করছেন। এবং গতকাল তো শুনতেই পারছেন সভাপতি সাহেব অনেক কিছু বললেন।
হুম হুম
তো উনি যদি সহযোগিতা করেন আর আমাদের যে আমি যত খেলা দিব, সভাপতি সাহেব উনি আমাকে যদি সহযোগিতা করেন তাহলে আমি চেষ্টা করব।
হুম হুম
কিন্তু এরই মধ্যে আর কি ভাবি যে আমাদের জেলা পরিষদের যে ওনারা যদি একটু সহযোগিতা করতেন তা আরেকটু ভালো হতো।
হুম হুম হুম
যে কথাগুলো আমি আর বলতে চাচ্ছি না বা না বললেও চলে না।
হুম।
এবার আমার খুবই আমার সমস্যা হয়ে গেছে। এর আগে আমি এসপি সাহেবের কাছ থেকে আমি 24টা গুটি এনেছিলাম বোর্ড গুটি, এরপরে আর পারিনি। তো যেহেতু জেলা ক্রীড়া সংস্থা সেখানে তাদের একটা চাপা যন্ত্রণা ছিল কিনা জানি না, তাদেরকে আমি ডেকেছি, তারা আসছে, সহযোগিতা করেছে। তারপর দেখেন অনেক বড় কিছু একটা করতে গেলে ছোটখাটো ভুলভ্রান্তি হতেই পারে, আমরা মানুষ, তাই না, মানুষের ভুলভ্রান্তি হতে পারে।
হবেই। হুম হুম
তো সেটা একসঙ্গে বসে সবাই মিলে যদি একটা করতে পারতাম তাহলে এতটা কষ্ট এই খেলায় হতো না। তবে সবাই যদি সহযোগিতা করে, বিশেষ করে এই ঐতিহ্যবাহী আমাদের ময়মনসিংহ আইনজীবী সমিতিটা, আমি সবচেয়ে বেশি আনন্দিত। যেমন আমার পিতা, আমি যখন লয়ার হয়েছে তখন যে আনন্দ পেয়েছেন, সবাইকে মিষ্টি খাওয়ালেন এবং আমাকে বাসায় একটা চেম্বার করে দিচ্ছেন, আমি লয়ার। আমি সবচেয়ে প্লিজড যে এই বাড়ি আমার বাবার নামে আমি খেলাটা দিতে পেরেছি। এটা আমার অসম্ভব রকমের সুখের এবং আনন্দের। হয়তো উনি সব জানি না, স্বর্গ উনি বসে থেকে আমাকে আশীর্বাদ করছেন বলেই আমি এটুকু পেরেছি করতে। ওনার আশীর্বাদ আমার মাথায় আছে বলেই আমি এতটুকু সাহস পেয়েছি এবং করেছি। তো এবং দেখি আন্তর্জাতিকভাবে যে খেলাটা হচ্ছে, ওনারা সবাই যাবেন, দেখবেন, আসছেন। আমাদের যে ঐতিহ্যবাহী বাড়ির যে একটা অসম্ভব রকমের সুনাম আছে, সেটাও কিন্তু বাইরে ছড়িয়ে যাচ্ছে। এইটাও তো আমার কাছে পরম পাওয়া যে এসে আমি আজকেও শুনলাম অনেকেই বলতেছে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশে হচ্ছে, আমরা এরকম সুন্দর পরিবেশ পাই না, আমাদের খুব ভালো লেগেছে। সেটা গর্বটা কি আমি একজন আইনজীবী হিসাবে যে এখানে আমি দিতে পেরেছি এবং আমাদের আইনজীবী সমিতি আমাকে এটা দিয়েছেন বলে, সেটাও তো অনেক দূরে যাচ্ছে। ওরাও তো ওখানে গিয়ে বলবে যে আমরা এরকম একটা জায়গায় খেলাধুলা করে আসছি। তো ওনাদের সহযোগিতা না হলে আমি পারতাম না সেটা।
সেটাই সেটাই।
তো আমি সবসময় আশা করি, দেখি জানি না পারবো কিনা, যতদিন বেঁচে আছি চেষ্টা করব আমার বাবার নামে বছরে হোক, 6 মাস না পারলেও বছরে একবার দেওয়ার চেষ্টা করব, করে যাব।
আর প্লেয়ারদের একটা অনুরোধ বা দাবি, তো তারা তো বিভিন্ন জায়গায় বসে খেলে, ওই পার্কে, নদীর পাড়ে ইত্যাদি জায়গায় যদি তাদের একটা এরকম ঘর থাকে একটা ক্লাবে, তাহলে ওইটার মধ্যে বসে খেলতে সুবিধা হবে।
হ্যাঁ,
ফলে এইটা যদি আপনারা করতে পারেন।
সেটা এখন সেই বিষয়ে আমি একা কিছু করতে পারবো না। ওই যে আমি আগেই কিন্তু বললাম এটা আমার পিতার নাম, হ্যাঁ, যেখানে আমার পিতার নামে আমি একক ভাবতে, তো সমষ্টিগতভাবে চিন্তা করলে অন্যভাবে চিন্তা করতে হবে, আর এককভাবে হলে আমার একার করতে হবে, তাই না?
হ্যাঁ, এটা মাথায় রাখা দরকার। আচ্ছা আচ্ছা। হুম।
অন্যেরা যদি সহযোগিতা না করে, তো যে আপনি বলবেন যে আপনার পিতার নামে তো এটা আপনি করবেন,
আপনি আগে সহযোগিতা আহ্বান করেন, তারপর এটা বলেন।
হ্যাঁ সেটা মানে আমি এখনো করিনি, এটা সত্য কথা, করিনি।
হ্যাঁ হ্যাঁ, আহ্বান করেন।
ওনারা কি আমাকে গ্রহণ করবেন কি না করবেন আমি জানি না, তবে ভাব এটা তো বুঝতে হবে, বুঝতে হবে, দিয়ে দিয়ে বুঝতে চেষ্টা করতেছি যে ওনারা ওনাদের কাছে কিছু চাইলে কি পাবো আর কি পাবো না সেটা। আর আরেকটা কথা বলি যে সত্যি আমি দুঃখ এবং আনন্দ আমি পাচ্ছি।
হুম
এই যে আমাদের বিপিন পার্ক খুব নাম করা, এখানে বসে এই আমার ভাতিজা যে সিএম অভিক সরকার, এই যে সিএম জামাল উদ্দিন এবং FM Subrata বিশ্বাস, আমাদের ময়মনসিংহের তিনজন মাস্টার, ওরা কি করেছে সেই পার্কে বসে বসে খেলে খেলে আমাদের বাসা 14 বছর যাবত ওরা খেলেছে। হ্যাঁ, কিন্তু ওদের রেটিং পায়নি। তাহলে কত রেটিং হতো ওদের? এই যে তিনজন সিএম এবং FM গুলো, ওদেরকে সহযোগিতা করার জন্য কেউ না। আমি কোথাও দেখতে পাচ্ছি না। আমাদের ময়মনসিংহে অনেক বড় বড় বিজ্ঞ মানুষ আছেন, কোটিপতিরা আছেন, ওনারা কখনোই এগিয়ে আসেন না। কারণ আমার এটা আন্তর্জাতিক খেলা, খবর ওনারা পাচ্ছেন, জানেন, ওনারাও কিন্তু একবারও বলেন না যে তোমাদের জন্য আমরা কিছু করব। হ্যাঁ, আমি যাইনি, কিন্তু সাড়াও তো অনেকে দেয়, তাই না? সাড়া দেয়, কিন্তু ওরকম সাড়া পাচ্ছি না। এই ছেলেগুলা বিপিন পার্কে বসে খেলে, আমি খুব কষ্ট পাই।
না ঠিক আছে দিদি, আপনার বিষয় যেমন আজকে একটা বিশ্বকাপ খেলা, তাহলে বিশ্বকাপ খেলা কম বেশি সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপনার মাধ্যমে আজকে আমি আরেকটু আপনাকে আরো ধন্যবাদ, বিশেষভাবে আপনাকে বলি যে আপনি যা করলেন, যা করতে যাচ্ছেন, আমার মনে হয় আরো বেশি ছড়িয়ে যাবে আমাদের আজকের এই খেলাটা সাথে।
বিশ্বকাপে যারা খেলবে তাদেরকে আমাদের এই চেষ্টা থাকবে। কিন্তু দিদি, এই বিশ্বকাপে যারা খেলছে তাদেরকে আমরা যথেষ্ট প্রশংসা দিই, তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু আমাদের ঘরের সন্তানটি যখন একটু কষ্ট করে এই পরিমাণ যাওয়ার চেষ্টা করে, তখন আমরা কিন্তু দেই না যে না এত খেলাধুলার দরকার নাই, এত খেলাধুলার দরকার নাই।
না, অর্থনৈতিক সব না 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 না, শুধু পড়াশোনা করো, খেলাধুলা করতে হবে,
ফলে এই খেলাটারও একটা প্রাতিষ্ঠানিক রূপ সেটা হওয়া দরকার।
রূপ দেওয়া উচিত, উচিত। এই খেলাটা না, আপনি দেখেন, আমি তাহলে আরেকটা কথা বলি, 2016-তে আমি একটা বই প্রকাশ করেছিলাম, নিভৃত প্রাণের দেবতা।
এখন যারা, হ্যাঁ আপনার গল্পটা পড়লাম আমি, চমৎকার।
এখানে হ্যাঁ, এটার মধ্যে শুধুই বিনোদন, শুধুই বিনোদন।
হুম
সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, শুধু পড়াশোনা করলেই হবে না, আপনার মেধাটা বিকাশ করার জন্য আরো কিছু দরকার, আপনার বিভিন্ন এক্সট্রা।
হুম হুম এক্সট্রা কারিকুলাম।
এবং এই লেখার মধ্যে একটা আমার কথা না, এটা যারা বিশেষজ্ঞ ওনারা বলছেন যে এই খেলাধুলার থেকে যে আপনার যে মেধাটা আসবে সেটা অনেক অনেক বেশি। আর দাবাটা তো অনেক বুঝতেই পারেন, দাবা তো অনেক বুদ্ধির খেলা।
হ্যাঁ অবশ্যই বুদ্ধির খেলা। হুম
সেটা আমি দেখলাম যে দাবা খেলাটা অনেকেই পছন্দ করেন, বলে কি কি দাবা খেলা, দাবা খেলাতে খেলা তো পাগল, পুরো পাগল।
বিদ্যুটে।
কিন্তু এই কথাটা শুনে আমি খুব কষ্ট পাই যে ঠিক না, কিন্তু এটা ঠিক না। আপনারা আমরা তাদেরকে সেই সহযোগিতা করতে পারছি না, এর জন্য পথে ঘাটে বসে তারা খেলে, বলে পাগল।
হুম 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 হুম
ফুটবল খেলা দেখেন, ফেডারেশন আছে, ক্লাব আছে, ক্রিকেটের আছে, কিন্তু দাবা দেখেন কোথায় আছে?
হুম হুম।
কিন্তু আমাদের ময়মনসিংহ ছাড়া অন্যান্য যা আপনি অভিজ্ঞ যদি প্রশ্নগুলো করেন না, খুব ভালোভাবে উত্তর দিতে পারবে, কারণ ও বিষয়ে বেশি জানাশোনা আছে। আমি এ বিষয়ে অতটা জানি না, তবে এইটুকু জেনেছি আমাদের ময়মনসিংহ শহরে নেই, কিন্তু অন্যান্য জেলাতে দাবার নাকি বিশেষ করে শম্ভুগঞ্জে। এই কথাটা আমি শুনলাম, অবাক হয়ে গেলাম। শম্ভুগঞ্জে নাকি একটা ক্লাব আছে দাবার, ওখানে ওরা বসে খেলে। কিন্তু আমাদের বৃহত্তর ময়মনসিংহের এই যে বিভাগে একটা দাবার ক্লাব, কোটিপতিরা ওনারা তো দিতে পারতেন, দিতে পারতেন, দেওয়া উচিত ছিল।
শম্ভুগঞ্জেরটা কিন্তু ব্যক্তি উদ্যোগেই,
ব্যক্তিগত দিয়ে ওনার ব্যক্তি সেই ক্ষমতা আছে, আমার তো নেই। আমি তো, আমার যদি থাকতো তাহলে আমিও একটা ছোট ঘর দিয়ে বলতাম এই যে খেলো। ওনার আছে বলে দিছে, ওনার তো সেই মনটা, বড় মনটা আছে বলে তিনি দিচ্ছেন। তা আমাদের ময়মনসিংহে কি এরকম বড় মনের মানুষ নেই?
অবশ্যই আছে।
উনি, হ্যাঁ
আহ্বান জানান, আমাদের ভিতর থেকে আজকে আহ্বান জানান, মানুষ আপনি সাড়া দিবে।
হ্যাঁ, আপনি যে আজকে আসলেন, আপনার ভিতর থেকে আসবে, হয়তো অনেকেই শুনবে, জানবে, তারপরে তারা যদি করে, আমি সত্যি কৃতজ্ঞ ওনাদের কাছে। এই দাবার ওদের একটা জায়গায় বসে খেলুক, আমি ভীষণ ওদেরকে স্নেহ করি, ভালোবাসি, কারণ আমি অনেক বছর যাবৎ ওদের কাছে, ওরা খুব কষ্ট করে খেলাধুলা করে।
হুম
আমাদের ময়মনসিংহ থেকে অবশ্যই গ্র্যান্ডমাস্টার বের হবে, FM পর্যন্ত আসছে, যদি সহযোগিতা করেন বিজ্ঞ ব্যক্তিরা।
হুম হুম হুম
তারপরে দেখেন আজকে তো ওই ছোট ছেলেরা নাই, আমি কষ্ট পাচ্ছি যে আজকে জেলা ক্রীড়া সংস্থার একটা খেলা হয়েছে গতকাল, যার জন্য আমাদের এখানে ওরা আসতে পারে নাই।
হুম হুম
অনেক ছোট ছোট বাচ্চারা, উনিও দেখছেন। আমরা ওদের মধ্যে থেকে জিএম হবে, সিএম হবে অবশ্যই। আমি বক্তব্য রেখেছিলাম, ওরা যখন আসছে ওদের খেলা দেখে মুগ্ধ হয়ে গেছে।
হুম।
ওদেরকে সেইভাবে সহযোগিতা করলে ওরাও তো বড় হয়ে এগুলো হবে। আমাদের ময়মনসিংহের ছেলে
আজকে ময়মনসিংহে দুইটা আন্তর্জাতিক খেলার আয়োজন করা হয়েছে, তো এটা যারা খেলে তাদের জন্য ভালো,
হ্যাঁ ভালো, কিন্তু সেটা চলতে থাকুক ভালো।
চলতে থাকুক।
এবং ওই যে বাচ্চারা ওখানে যে খেলছে, আমাদের এখানেই খেলতো ওরা।
হুম
যদি আমরা একটু মিনিমাইজ করতাম, আমরা 21 তারিখে দিলাম, ওরা 21 তারিখ, ওরা 21 তারিখ দিল, আমরা 28 তারিখ দিলাম, ওরাও 28 তারিখে গেল।
হুম। আশা করি ভবিষ্যতে এটা সমন্বয় করে আপনারা চলবেন, করবেন, খেলবেন।
আমি অ্যাডভোকেট কল্পনা সর্দার, আমি মনমোহন চেস ক্লাবের সভাপতি এবং আমার পিতার নামে আর কি এই খেলাটা চলছে।
আচ্ছা দিদি, আপনাকে ধন্যবাদ। আপনি একদিকে খেলাকে যেরকম পেট্রোনাইজ করছেন, আবার নারী অধিকার নিয়ে আপনি কাজ করছেন। অসহায় যারা ভালনারেবল সোসাইটি, সে সকল নারীদেরকে অধিকার দেওয়ার জন্য আপনি কাজ করছেন আইনজীবী হিসেবে।
হ্যাঁ, সেটাও।
ধন্যবাদ আপনাকে।